পেশায় সিভিক ভলেন্টিয়ার স্থানীয় তৃণমূল নেতার কীর্তি প্রকাশ্যে। স্বামী স্ত্রীর বিবাদ মেটাতে সালিশির নাম করে 2 লক্ষ টাকার দাবি, না পেলে অপহরণ। পুলিশ যুবককে উদ্ধার করলে অভিযোগপত্র থেকে নাম সরানোর জন্য হুমকি, দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী আবার তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। রাতের অন্ধকারে দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পেশায় সিভিক ভলেন্টিয়ার ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নারায়ণপুরের বাসিন্দা গোলাম রসুলের সঙ্গে বিহারের পূর্ণিয়ার রিজওয়ানা পারভিনের সঙ্গে কয়েক মাস আগে বিয়ে হয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। সেই অশান্তি মেটানোর জন্য মেয়ের বাবার বাড়িতে গত আগস্ট মাসের 23 তারিখ সালিশি সভা ডাকে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী তারিক আনোয়ার, যিনি আবার হরিশ্চন্দ্রপুর থানার সিভিক ভলেন্টিয়ার। তারিক আনোয়ার সহ রসুলের স্ত্রীর বাবার বাড়ির পরিবারের বিরুদ্ধে অপহরণের অভিযোগ ওঠে। বিহার থেকে গোলাম রসুলকে উদ্ধার করে পুলিশ। তারপর অভিযোগপত্র থেকে তারিকের নাম সরানোর জন্য বারবার চাপ এবং হুমকি আসতে থাকে বলে অভিযোগ।
আমার ছেলেকে অপহরণ করেছিল, তারিক মেম্বার দায়িত্ব নিয়েছিল।
কিসের দায়িত্ব নিয়েছিল?
দায়িত্ব নিল যে সমাজে আমি সমাধান করে নেব, বিচার সালিশ করে নেবো, না পারি যদি তাহলে আমি থানায় জমা দেবো ছেলেকে।
মানে বিচার সালিসি করে।
এবার থানাতে জমা না দিয়ে ও যেখানকার ছেলে যেতে থেকে আসছিল অপহরণ হয়ে ওখানে পৌঁছে দিয়েছে। এবার আমি বলছি আমার ছেলে কটার সময় আসবে? বলছে 4টার দিকে। 4টা পর্যন্ত থানায় থাকলাম, কোনো খবর হলো না। তারপরে পরে খবর আসে যে ছেলে এসেছিল, ওখানে ছেলে পৌঁছে গেছে।
তারিক, জাহিদুর আর সহিমুদ্দি, আক্তার, হ্যাঁ, এরা অপহরণ করেছিল।
কেন অপহরণ করেছিল? কেন?
অপহরণ আমার ভাইকে নিয়ে যে কিডনি বিক্রি করে দেবো বলেছিল, আমার ভাইকে বলেছিল। আর 2 লাখ টাকার চাপও দিয়েছিল। যাই হোক, তারপরে তারিকুল মেম্বার,
কে দিয়েছিল চাপটা? এটা কোন পার্টির মেম্বার?
টিএমসির। তারপর আমাকে তারিকুল মেম্বার আমাকে রেলগেটের ধার থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে, মানে এরকম একটা কথা বলেছে।
মানে কিসের কেস না ওঠান, কি হয়েছিল?
এই কিডন্যাপ কেস দেওয়া ছিল, অপহরণ কেস দেওয়া ছিল।
এদিকে অভিযোগ অস্বীকার সিভিক ভলেন্টিয়ারের।
তো এই ধরনের ঘটনা আমিও সকালে গিয়ে দেখেছি, কিন্তু এটা একদম মানা যায় না। যদি কেউ বা কারা করে থাকে একদম অন্যায়, এটাকে আমি সাপোর্ট করছি না। যদি কেউ করে থাকে এর তদন্ত হোক, আর উপযুক্ত শাস্তি আমিও চাই। কিন্তু আমার উপরে কেন করছে, আমার উপরে কোনো ষড়যন্ত্র ওদের থাকে বা কেন করছে সেটা বলতে পারছি না।
প্রশাসন দল দেখে কাজ করে না, দাবি জেলা তৃণমূল নেতৃত্বর। মালদার হরিশ্চন্দ্রপুর থানার নারায়ণপুর এলাকার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। অভিযোগ থাকতেই পারে, বাকিটা পুলিশ দেখবে, স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য।
দেখুন, কি অভিযোগ হয়েছে
কি হয়েছে এটা রাজনৈতিকভাবে জানা সবার পক্ষে সম্ভব নয়। করবে, আমরা তো প্রথম থেকে দলের স্ট্যান্ড পরিষ্কার, আইন যেখানে যে ভঙ্গ করবে সে যে দলেরই হোক না, পুলিশ ব্যবস্থা নেবে।
বিজেপির কটাক্ষ, রাজ্যে আইনের শাসন নেই, তৃণমূলের কর্মীরাও তালিবান রাজের হাত থেকে রক্ষা পাচ্ছে না। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দেখুন, সারা রাজ্যের মধ্যে তালিবানি শাসন চলছে। এই তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসেছে পশ্চিমবঙ্গের মধ্যে, তবে থেকে শুরু হয়েছে তালিবানি রাজ। সুরক্ষিত সাধারণ মানুষ কেউ নয়, মহিলাও নেই, শিশুও নেই, সাধারণ মানুষও কেউ নেই, এবং কি তাদের দলের কিছু সংখ্যক নেতা কর্মীরাও নেই। তার কারণ যাদের প্রভাব আছে তারা কি করছে, আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে। মারছে তৃণমূল, মরছে তৃণমূল। কোন তৃণমূল মারছে? প্রভাবশালী তৃণমূল মারছে। যে মন্ত্রীর ঘনিষ্ঠ সে মারছে দুর্বল প্রকৃতির যে তৃণমূল কর্মী তাকে।
Nobel Bangla.